নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অ্যালসেট ট্যাবলেট নিয়ে, যেটার মূল উপাদান হলো লিভোসেটিরিজিন হাইড্রোক্লোরাইড। আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন অ্যালসেট খেলে ঘুম কেন আসে, এটা কিডনির ক্ষতি করে কিনা, খুসখুসে কাশি কমায় কিনা। আজকে সেই প্রশ্নগুলোর উত্তর পয়েন্ট আকারে সহজভাবে জানানো হবে। তাহলে শুরু করা যাক। আর যদি আপনার প্রশ্নগুলোর মধ্যে আজকে কোনো প্রশ্ন থাকে তাহলে একটা লাইক দিন, আর না থাকলে কমেন্ট বক্সে লিখে জানান আপনার প্রশ্নটি, পরবর্তীতে আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। প্রশ্ন নাম্বার এক, অ্যালসেট ট্যাবলেটের কাজ কি? এটা মূলত অ্যালার্জি কমানোর ওষুধ। নাক দিয়ে পানি পড়া, হাঁচি, গলা বা কানে চুলকানি, চোখ চুলকানো, ত্বকের চুলকানি বা অ্যালার্জিজনিত ঘা হলে এটা কাজে দেয়। এটা শরীরের হিস্টামিন নামের কেমিক্যালের কাজ বন্ধ করে দেয়, যা অ্যালার্জির উপসর্গ তৈরি করে। প্রশ্ন নাম্বার দুই, এটা খেলে কি খুসখুস কাশি কমে যায়? যদি কাশি অ্যালার্জির কারণে হয় তাহলে অ্যালসেট কিছুটা উপকারে দিতে পারে, কিন্তু যদি কাশি ঠান্ডা বা ইনফেকশন বা অ্যাজমার জন্য হয় তাহলে এই ওষুধের তেমন কাজ হবে না। প্রশ্ন নাম্বার তিন, এটা খেলে কি কিডনির ক্ষতি করে? সাধারণভাবে স্বাভাবিক ডোজে খেলে কিডনির ক্ষতি হয় না, তবে যাদের কিডনির সমস্যা আগে থেকেই আছে তাদের ক্ষেত্রে ডোজ কমাতে হয় বা চিকিৎসকের পরামর্শে খেতে হয়। প্রশ্ন নাম্বার চার, এটা খেলে এত ঘুম আসে কেন? অ্যালসেট হল অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ওষুধ। এই ওষুধ মস্তিষ্কে হালকা নিদ্রার প্রভাব ফেলে, তাই ঘুম বা অলসতা আসতে পারে। তাই এই ওষুধ খাওয়ার পর গাড়ি চালাবেন না বা ভারী কোনো কাজ করবেন না। প্রশ্ন নাম্বার পাঁচ, অ্যালসেটের সাথে মন্টেলুকাস অর্থাৎ মনাস খাওয়া যাবে কি? হ্যাঁ, অনেক সময় ডাক্তাররা অ্যালসেট আর মনাস একসাথে দেন, বিশেষ করে যাদের অ্যালার্জি, রাইনাইটিস বা অ্যাজমা জাতীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে। তবে নিজের ইচ্ছেই নয়, ডাক্তার দেখিয়ে নেওয়াই নিরাপদ হবে। প্রশ্ন নাম্বার ছয়, গর্ভাবস্থায় কি এটি খাওয়া যাবে?
গর্ভাবস্থায় এই ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। অনেক সময় কি বিকল্প নিরাপদ ওষুধ ব্যবহার করা হয়, তাই নিজে থেকে না খাওয়াই ভালো। একজন চিকিৎসকের পরামর্শে নেওয়া অত্যন্ত জরুরি। প্রশ্ন নাম্বার সাত, আমার গলা চুলকায়, কান চুলকায়, এটা খাওয়া যাবে কি? হ্যাঁ, যদি অ্যালার্জির কারণে গলা বা কানে চুলকানি হয় তাহলে অ্যালসেট খাওয়া যায়। তবে যদি ইনফেকশন বা ছত্রাকজনিত সমস্যা হয় তাহলে অন্য চিকিৎসা লাগতে পারে। প্রশ্ন নাম্বার আট, এটা কি শুধু অ্যালার্জির জন্য ব্যবহার করা হয়? হ্যাঁ, মূলত এটা অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্যই খুব কার্যকরী একটি ওষুধ। তবে অনেক সময় সর্দি বা হালকা গলার চুলকানি নিয়েও ডাক্তার এটি দিতে পারেন বা প্রেসক্রাইব করে থাকেন। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম অ্যালসেট ট্যাবলেট নিয়ে সবচেয়ে বেশি করা প্রশ্নগুলোর উত্তর। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। আপনার যদি কোনো আলাদা প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান, আমি সেই প্রশ্ন নিয়ে পরের ভিডিওতে জানাবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।